আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ দ্বিতীয় লেভেলের তৃতীয় চতুর্থ ক্লাস ঈদুল আজহার পর আবার ক্লাস অ্যাটেন্ড হওয়ার জন্য আলহামদুলিল্লাহ। অনুগ্রহ করে সকলের আইডিগুলো মিউট করি। আমরা গত ক্লাসে পড়া দিয়েছিলাম কিছু রিডিং, এছাড়াও গরদানগুলো দিয়েছিলাম, আর আর ছিল হচ্ছে একটা পৃষ্ঠা ভরা যে মাসদার, এগুলো আপনার মনে আছে? যে এই পৃষ্ঠাটা স্ক্রিনে দেয়া আছে, এই পৃষ্ঠাটা আমি বক্সের মধ্যে দিয়েছিলাম।
পড়া হয়েছে বাকি সব মুখস্থ হয়নি।
আচ্ছা মাশাআল্লাহ, মুখস্থ করতে হবে।
এবার আমি কিছু রিডিং ধরবো, মানে আরবি বাক্যগুলো ধরবো, দেখি রিডিং কে পড়তে পারে। ইফতেখার ভাই, আপনি স্ক্রিনে দেয়া বাক্যগুলো পড়ুন, আরবিগুলো পড়ুন।
আসসালামু আলাইকুম।
জি বলুন।
সাউন্ড কম হচ্ছে আজকে মনে হচ্ছে।
এখন ঠিক আছে? আপনি আপনার ডিভাইসের ভলিউম বাড়ান, ভলিউমটা বাড়ান।
ভলিউম তো ফুল করে দিছি।
আপনি পড়ুন, আপনি পড়তে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল কুরআনু কিতাবুল্লাহ, কুরআন আল্লাহর কিতাব। নাজ্জালাল কুরআনু আলা রাসূল রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আবার
কুরআন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাযিল হয়েছে।
শব্দটা আবার বলুন, আরবিটা বলুন।
নাজ্জালাল কুরআনু আলা রাসূলিল্লাহ।
নাজ্জালা কেন হবে? আপনি নাজ্জালা কোন মাসদার পড়েছেন? নাজ্জালা ইউনাজ্জিলু এরকম কোন মাসদার আপনি পড়েছেন নাকি?
নাজালা।
জি জি, নাজালা।
নাজালাল কুরআনু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলা রাসূলিল্লাহি।
আলা রাসূলিল্লাহ,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে। নাজালাল কুরআন ফি শাহরি রমাদান।
আপনি শব্দের শেষের হরকতগুলো উচ্চারণ করছেন না কেন?
শাহরু রামাদানা,
হুম,
কুরআন নাজিল হয়েছে রমজান মাসে। ইয়া রাশিদুন, ইয়া রাশিদুন লা
ইয়া রাশিদুন নাকি ইয়া রাশিদু?
ইয়া রাশিদু,
হুম, দু কেন হলো?
সরি ইয়া রাশিদিন হবে।
ইয়া রাশিদিন হয়ে যাবে, কেন হবে ইয়া রাশিদিন?
নিদা নেদার ক্ষেত্রে ভুলে গেছি, নিদার ক্ষেত্রে দুই পেশ হবে,
হরফে নিদা কোন
হরফে নিদা দুই পেশ।
মুনাদা, হরফে নিদা মুনাদাকে এক পেশ দে, রাশিদুন ছিল ইয়া রাশিদু হয়ে গেছে।
ইয়া রাশিদু,
জি, কায়দা কোনো মনে থাকতে হবে আমাদের।
thank you.
জি,
ইয়া রাশিদু লা লা তাকুল ওয়ালা লা তাকুলু,
লা কুল, লা তাকুল, তাকুল এটা আমরের সিগা।
লা তাকুল, জি লা তাকুল, লা তাকুল ওয়ালা তাশরাব ফি নাহার রমাদান,
ফি নাহারি, ফি আসার কারণে।
নাহারি
জি,
ফি নাহারি রমাদান।
হে রাশেদ,
হে রাশেদ, পানাহার করোনা, খাওয়া পানাহার কোনো মানে দিনের বেলায়, রমজান রমজান মাসের দিনের বেলায় খানা পিনা করো না।
রমজানের দিনে, রমজানের দিনে তুমি পানাহার করো না। জি,
রমজানের দিনে তুমি পানাহার করো না। লা ইয়াকুলু লা ইয়াকুলু সিয়ামু
সিয়াম কিভাবে হলো বানান করেন।
সাইমু,
জি, লা ইয়াকুলু সাইমু,
লা ইয়াকুলু সাইমু ওয়ালা ইয়াশরাবু ফি নাহারি রমাদান।
ইয়াশরাবু নাকি ইয়াশরিবু?
ইয়াশরিবু, অর্থাৎ রোজাদার রমজানের দিনের বেলায় পানাহার করে না।
হুম,
বাল ইয়াকুল ওয়া ইয়াশরাবু বাদাল মাগরিবি ইলাল ফাজর,
বাল বাল ইয়াকুলু, বাল ইয়াকুলু।
বাল ইয়াকুলু ওয়া ইয়াশরাবু বাদাল মাগরিব মাগরিবি ইলাল ফজর
ইলাল ফাজরি,
ইলাল ফাজরি, ফজর থেকে এ বরং পানাহার করে ফজর থেকে মাগরিবের পর।
কি কয় না কয়, ফজর থেকে বানার করে
না না, ইলাল বাল ইয়াকুল ওয়া ইয়াশরিব বাদাল, হ্যাঁ, অর্থাৎ বাদাল মাগরিব থেকে ফজর পর্যন্ত
বাদাল মাগরিব, মাগরিবের পর থেকে। জি জি জি, মাশাআল্লাহ।
পানাহার করে থাকে। আ আকালাত
আকালাত, আকালাত, আকালাত না, আকালাত।
আকালাত ফাতিমাতু
হুম।
ওয়া শরাবাত
শারিবাত,
শরিবাত
শারিবাত।
শরিবাত ফি নাহারি রমজান লিআন্নাহু লিআন্নাহা তিফলাতুন সগীরাতুন।
অর্থ বলেন।
আকালাত ফাতিমাতু ওয়া শারাবাত ফি নাহারি রমজান শারিবাত, অর্থাৎ ফাতিমা দিনে রমজানের দিনের বেলায় খানা পিনা করেন,
ওয়াশারি খানা পিনা করেছে।
করেছে, আকালাত হ্যাঁ করেছে। লিআন্নাহু তিফলাতুন সগীর,
লিআন্নাহা,
লিআন্নাহা লিআন্নাহা তিফলাতুন সগীরাতুন, তিফলুন তিফলুন হলো তালা,
এহ কি বলেন এগুলো? তিফলুন, তিফলা শিশু।
না ও সরি, সে হলো ছোট শিশু,
আচ্ছা মাশাআল্লাহ, ধন্যবাদ।
কারণ সে ছোট শিশু।
মোস্তফা ভাই আছেন? এ বি এম লেখা, এ বি এম মুস্তফা,
জি আছি।
আপনি কি পড়তে পারবেন?
আহ, আমি পারবো না মনে হচ্ছে, জটিল লাগতেছে।
মাহমুদুল ভাই?
জি ওস্তাদ জি, আমি তো অসুস্থ, এই ঈদের পরের দিন থেকে খুবই অসুস্থ, তো একটু চেষ্টা করে দেখি ইনশাআল্লাহ পারি কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। জি ওস্তাদ জি, কোথা থেকে শুরু করব? যেখান থেকে শেষ করছে সেখান থেকে? মা আকালা রাশিদ রাশিদ মা আকালা রাশিদিন ওয়া মা শর
মা আকালা রাশিদুন
মা আকালা রাশিদুন ওয়া মা শারাবা ফি ফিন নাহার
শারিব।
মা শারিবা ফিন নাহার।
উম রশেদ কি
না না না, এখানে কি না, এটা হচ্ছে মা নাফি এর মানে হচ্ছে না বাচক,
রশেদ ও না বোধক, জি জি ওস্তাদ জি, এটা ওই উম, কি বলে, জি রশেদ পান করেনি, ওয়ামা এবং মা শারাবা ফি ফিন নাহার,
করেনি দিনের বেলা।
এবং দিনের বেলা পানাহার করেনি। লিআন্নাহু সাইম, কেননা সে রোজাদার। তানজিল রহমাতুল্লাহি ফি রমাদান আলা সাইমি ওয়ালা তানজিলা আলা গায়রি সাইম,
ওয়ালা তানজিলু আলা গায়রি
ওয়ালা তানজিলু আলা গায়রি সাইম। তানজিলা রহমাতুল্লাহি
নাযালা ইয়ানজিলু, নাযালা মাযি, ইয়ানজিলু হচ্ছে মুজারি, ইয়ানজিলু তানজিলু হচ্ছে ওয়াহিদ মুআন্নাস গায়েব।
নাযালা
তানজিলু রাহমাতুল্লাহ, আল্লাহর রহমত নাযিল হয় এই
তানজিলু আল্লাহ রহমত রহমত নাযিল হয় ফি রমাদান, রমজান মাসে, আলা সাইমি
রোজাদারের
রোজাদারের উপরে উপরে ওয়ালা এবং লা তানসিলা আলা গায়রি সাইম, এবং নাজিল হয় না আলা গায়রি সাইম, যারা রোজা রাখে না বা গায়রি সাইম, গায়রি সাইম।
বেরোজাদার।
জি। লা ইয়ানজিলা
লা ইয়ানজিলু দিলা হ্যাঁ হয় কেন?
লা ইয়ান লা ইয়ান লা ইয়ানজিলুল লা ইয়ানজিলুল ওয়াহিয়ু আলা আহাদিন বা'দা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা আবার আবার লা ইয়ানজিলুল ওয়াহী।
লা ইয়ানজিলুল ওয়াহয়ু আলা আহাদিন বা'দা রাসূলুল্লাহ রাসূলিল্লাহি।
হুম, অর্থ কি হবে?
জি, লা ইয়ানজিলু ওয়াহয়ু, আল্লাহ তাআলা লা ইয়ানজিলু নাযালা ইয়ানজিলু
হয় না আল ওয়াহয়ু
ওয়াহয়ু আলা আহাদিন
কারোর উপর,
কারুর উপরে, বাদ রাসূলিল্লাহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত, ওহী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত ওহী নাযিল হয় না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর কারোর উপর ওহী নাযিল হয়। আচ্ছা মাশাআল্লাহ, ধন্যবাদ। মুমিন ভাই কেমন আছেন?
জাযাকুমুল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর। ওই মানে হাত তুলছিলাম বারবার, ওই মানে আপনি জানাকে পড়া ধরছেন তিনি ব্যতীত বাদ বাকি সকল মিউট করে রাখলে আপনার কথাটা স্পষ্ট শোনা যায়, নয়তো কেমন মানে বেজে বেজে আসে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনি কি পড়া বলতে পারবেন?
জি আমি ঠিক করে মানে পড়া দেখিনি, আগের দিন পড়া দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তারপরে ঈদের বন্ধ তো অনেকেই কাঁচুমাচু খেয়ে গেছে, অনেকে হয়তো বা পড়াটা দেখতে পারেন নাই। আপনাদের পরবর্তী ক্লাস ইনশাআল্লাহ বুধবার, অর্থাৎ কালকের পর। আমি আশাবাদী আপনারা পিছনের পড়াগুলো সব পড়ে আসবেন। আর নতুন কোনো পড়া দিব, আপনাদের কি মনে হয় নতুন পড়া দিলে শিখতে পারবেন নাকি?
হুজুর বলছি আগের ক্লাসে নতুন পড়া দিবেন এখন।
যে একজন একজন করে বলুন।
বলছি হুজুর
রিভিশন দিই আমরা আগামী ক্লাসে।
ইফতেখার ভাই কি বললেন?
বললাম নতুন পড়া না না দেওয়ার জন্য আর কি অনুরোধ করছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মুমিন ভাই কি বলেন?
যে আমি ওই একমত, মানে এর পরে যে ক্লাস হবে তখন দিবেন এখন।
আল্লাহ, এই অবস্থা হলে তো সর্বনাশ হবে। আচ্ছা যাই হোক, যেহেতু এটা নতুন আমাদের কুরবানির পর দিচ্ছি না ঠিক, কিন্তু ইনশাআল্লাহ আপনারা সবাই কথা দেন।
সব কুরবানিতেই চলে গেছে,
পড়াগুলো বিসর্জন দিয়ে দিছেন, কুরবানি দিয়ে দিছেন,
পড়াও বিসর্জন হয়ে গেছে।
যাক, আল্লাহ তাআলা সবার মেধাগুলোকে বিকাশ করার তৌফিক দিন। সবাই একটু পরিশ্রম করুন, কারণ এভাবে হেলায় হেলায় ক্লাসগুলো দিলে তো হবে না, পড়তে হবে।
জি জি
জি ঠিক আছে,
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন।
জি উস্তাদ জি,
জি বলুন।
জি উস্তাদ জি, আমার একটা কথা ছিল। আমি সকল ভাইদের কাছে আমি একটু দোয়া চাই হুজুরের কাছে সহ। আমি ঈদের পরের দিন থেকে খুবই অসুস্থ, আজকে একটু সুস্থ। আমি শারীরিকভাবে খুবই অসুস্থ হয়ে গেছি ঈদের পর থেকে, ঈদের পরের দিন থেকে জ্বর এবং পেটের সমস্যা।
আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন, সকলে বলেন আমিন।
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 সকল ভাইদের কাছে দোয়া চাই।
জি ইনশাআল্লাহ। ঠিক
ঠিক আছে।
আচ্ছা উস্তাদ জি, আমাদের তো এর আগে পড়া ছিল যে কোশ্চেন গুলো পর্যন্ত, তাই না?
জি জি
যে আজকে এটা কোথা থেকে পড়তেছি আমরা?
আমি পেছনের পড়া ধরছি যে আপনারা পড়ছিলেন কিনা। এই যে এখানে এই পড়াগুলো দিয়েছিলাম না, একটু স্ক্রিনের দিকে তাকান সবাই। এই যে শাহরুন, সানাতুন, নাহার, রমাদান, এগুলো দিয়েছিলাম না? এগুলো না দিলে এগুলো শিখে নিয়ে, হ্যাঁ, যেমন মাশাআল্লাহ আজকে কিন্তু বলে না দিলেও আপনারা অনেকে মাশাআল্লাহ বলতে পারছেন, তাই না? আর পিছনে যে পড়াগুলো ছিল একটু খেয়াল করে দেখুন, আল ফালু, আল কিরাত, এগুলো তো অনেক আগের পড়া। সুতরাং আমি পিছন থেকে একটু পড়াটা ধরছি। আর যে স্ক্রিনের মধ্যে দেয়া আছে শব্দার্থ, এই শব্দার্থগুলো পুরাতন, করে শিখে নেবেন ইনশাআল্লাহ। আর আবারও দেখতেছেন এই এই যে পৃষ্ঠাটা, আঠাশ নম্বর পৃষ্ঠাটা, এটা কিন্তু বহু পুরানো একটা পৃষ্ঠা, আপনারা তারপরে অবহেলা করতেছেন পৃষ্ঠাটা সম্পর্কে।
আচ্ছা আচ্ছা, আমরা তো মানে এসো আরবি শিখির সেকেন্ড পার্টটা পড়তেছি না, এটাতে তো এক দুই তিন চার পাঁচ এভাবে পড়তেছি না, আমরা এত দূরে চলে গেছি।
জি আপনি
জি জি জি, কোথেকে আসলেন এতদিন পর?
আমরা যে গত গতদিনের ক্লাসে মনে হলো যে যে প্রশ্নোত্তরগুলো, নিচের প্রশ্নগুলো, প্রশ্নোত্তরগুলো পড়ো, অর্থ বলো, এই যে নয় নম্বর পেজ পর্যন্ত পড়ছিলাম না গত ক্লাসে নাকি? আমি অন্য কিছু বলতেছি।
নয় নম্বর না তো,
যে প্রথমে যেমন এই যে হরফে জার যে মিন, ইলা, আলা, বি, এগুলো দিয়ে যে প্রশ্নোত্তরগুলো, এই প্রশ্নোত্তরগুলো আমরা পড়তেছিলাম না গত ক্লাসে? তারপরে আপনি পড়া দিছিলেন এই যে মাসদারগুলো পড়ার জন্য ঈদের বন্ধের কারণে নাকি?
জি
জি জি, আপনাদের একটু খেয়াল করে দেখুন, আপনি নয় পৃষ্ঠার কথা বলছেন না?
জি,
এটা হচ্ছে নয় পৃষ্ঠা, কই এখানে কোনো পড়া নেই, এগুলো সব তামরিন।
হ্যাঁ, এগুলো গতদিন পড়া নিছিলেন না আমাদের কাছ থেকে?
জি জি জি, একটু খেয়াল করে দেখুন, একটু খেয়াল করুন। দশ নম্বর পৃষ্ঠা, এগুলো আমি শব্দার্থ দিয়েছিলাম, বাদা, ক্বাবলা, আল ইয়াউম, মনে আছে? তারপরে সবগুলো এখানে তামরিন, খেয়াল করুন পৃষ্ঠাগুলো খেয়াল করুন, এখানে যা আছে সব তামরিন। খেয়াল করতেছেন?
আচ্ছা, আমি ধরতেই পারতেছি না আসলে, আমি মনে হয় কোনো ক্লাস গ্যাপ হয়ে গেছে হয়তো।
তারপরে এখানে এই এই ইয়া রাশিদ উখরুজ মিন গুরফাতিকা ইযহাব ইলাল ফাসলি, এটা তো আমি নিজেই পড়িয়েছিলাম, মনে আছে আপনাদের?
ও আচ্ছা আচ্ছা, এই সময় মনে হয় আমি ক্লাসে ছিলাম না।
ভাই ক্লাস মিস দেন। জি
উস্তাদ জি, আমি ক্লাস থেকে বের হতে পারবো?
জি জি জি, আজকে সকলের জন্য ছুটি, সবাই
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।